হযরত আয়েশা একবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন পেয়েছেন খাদিজার ভিতরে? খাদিজাকে আপনি ভুলতে পারেন না, বয়স্ক একটা মহিলা। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে খাদিজার মুখটা টিপে ধরেছে, একদম এইভাবে ধরে নিয়েছে। আল্লাহ নবী বলে, আয়েশা, একবার উচ্চারণ করেছ, আর দ্বিতীয়বার উচ্চারণ করবে না। ও আয়েশা, তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী, আর খাদিজা হচ্ছে আমার দুঃখের দিনের স্ত্রী। যখন আমি শিয়াবে আবি তালিবে ওই জায়গায় দারুণ নদওয়ায় তড়িঘড়ি করে আবু জেহেল, উতবা, সাহেবা, আবু সুফিয়ান একটা বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে আমাকে জেলখানায় ভরিয়ে দিল। ওইখানে আমার সঙ্গে আমার স্ত্রী খাদিজাও ছিল। ও আয়েশা শোনো, আমার স্ত্রী হযরত খাদিজা ইসলাম গ্রহণ করার পর তার যতগুলো ধন সম্পদ টাকা পয়সা রয়েছে, ইসলামের জন্যই সবগুলো ধন সম্পদ আমি রসুলের পায়ে বিলিয়ে দিয়েছে। বলি আল্লাহু আকবার। এখনকার জামানার স্ত্রী যারা আছে ওদেরকে বলবেন আমাকে টাকা দাও, ওই যে একটা হাঁস আছে, একটা মুরগি আছে, বিক্রি করে আমাকে টাকা দাও, হ্যাঁ দেব। অথচ রসুলুল্লাহর স্ত্রী হযরত খাদিজা ওই সময় সমস্ত ধন সম্পদ, যতগুলো টাকা পয়সা আছে মক্কার ভূমিতে ওই সময় তার ধনী একটা লিস্ট ছিল, তার মধ্যে উনি ছিল প্রায় 3 থেকে 6 নম্বর লিস্টে। যতগুলো ধনী মানুষ ওই মক্কার শহরে ছিল ওই সময়, তার মধ্যে উনি ছিল কয়েক নম্বরে। অনেক ধন সম্পদ হযরত খাদিজার ছিল। ও আয়েশা, আর যা বলেছ, দ্বিতীয়বার আর কোনোদিন আমার আয়েশার, আমার স্ত্রী খাদিজার সম্পর্কে এরকম মন্তব্য করবা না রে আয়েশা। আয়েশা চুপ হয়ে গিয়েছে। আল্লাহ নবীর স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে তার স্বামীকে বলছে, হ্যাঁ আমার স্বামী, আপনি শুধু আমার স্বামী নয়, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি নবী। ও আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার বড্ড ভয় হয় ইন্তেকালের সময় যখন আমার ইন্তেকাল হয়ে যাবে, আপনার আগে আমার যদি ইন্তেকাল হয়ে যায় গো স্বামী, আপনার আস্থিন মোবারকটা দিয়ে আমার দাফন কাফন আপনি করবেন। আর কবরের মধ্যে ওই যে প্রশ্ন তিনটা করা হবে, ওই প্রশ্নের জবাব আমি খাদিজা দিতে পারবো না, আমার বড্ড ভয় পায়, আমি ভয় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী, ওই কবরের প্রশ্নের জবাব আমি দেব না, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়ে আসবেন।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ লক্ষ্য করলেন, কিছুদিন পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। ইন্তেকাল হয়ে গেল, স্ত্রীর দাফন কাফন কমপ্লিট হয়ে গেল। আল্লাহ রসুলের জামা মোবারকটা দিয়ে দাফন কাফন করিয়ে দেওয়া হলো, মাটি দেওয়া হয়ে গেছে। আল্লাহর নবী কবরের পাশে বসে আছেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাফন কাফনের কাজ শেষ, চলেন এবার বাড়ি চলে যায়। আল্লাহর নবীকে দেখে দেবে, আমার সাহাবীরা তোমরা চলে যাও, আমি যাব না। আমি আমার স্ত্রী খাদিজাকে কথা দিয়েছি, আমার স্ত্রীর কবরের মধ্যে যে প্রশ্নগুলো করা হবে এই প্রশ্নের জবাব না দিয়ে আমি রসুল কিন্তু কবর থেকে যাব না। বলে আল্লাহু আকবার। এরপর পরেই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে চলে আসলেন। নবী হে, কিসের জন্য বসে আছেন? আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন, রসুলের মনের খবর আল্লাহ পাক জানেন কি জানেন না বলেন? আরশে আজিম থেকে আল্লাহর নবীর মাধ্যমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বয়ং আল্লাহ পাক নিজেই সালাম দিয়েছেন। বলি আল্লাহু আকবার। একমাত্র নারী, একমাত্র স্ত্রী যিনি আল্লাহ পাক তাকে সালাম দিয়েছেন দুনিয়ার জমিন থেকে, তিনি আল্লাহ পাকের সালাম পেয়েছেন, তিনি অবশ্যই জান্নাতি, ঠিক কি না? সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। যার জান্নাত যাওয়ার গ্যারান্টি স্বয়ং রাসূলুল্লাহ দিলেন, আল্লাহ পাক নিজেই তাকে সালাম দিলেন। সেই নারী ইন্তেকালের সময় এতটাই ভয় পাচ্ছে, আর আমরা এখন এমন মানুষ আছি মরণের কথা শুনলেও হৃদয় কাঁপে না, ভয় আসে না। আসে এরকম? শুধু বলি মরব, মরণ যে কি জিনিস, আমাদের ভয় ভীতি, মরলে যে আমাদের কি হবে এটা আমরা চিন্তাই করতে পারি না। অথচ সাহাবীকরামরা মরণের কথা শোনার সঙ্গে সঙ্গে তাদের হৃদয় কেঁপে উঠতেন, অন্তরটা কেঁপে উঠতেন, আহারে কবরের মধ্যে গিয়ে আমি কি প্রশ্নের উত্তর দেব, কি জানা আছে আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়ে রাসূলকে জানিয়ে দেয়, গো রাসূল, চিন্তা করার দরকার নাই, কবরের পাশে বসে থাকার দরকার নাই, খাদিজার প্রশ্নের জবাব খাদিজাকে দিতে হবে না, আপনি রসুলকেও দেওয়া লাগবে না। খাদিজার প্রশ্নের জবাব আর সে আজিম থেকে আমি আল্লাহ নিজেই দিয়ে দেব। বলি আল্লাহু আকবার। এই হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একজন স্ত্রীকে, একজন মা বোন যারা আছে, এই খাদিজার জীবনী তাদেরকে পড়া উচিত। ইমান পরিপুক্ত করার জন্য, পাকাপুক্ত করার জন্য খাদিজার জীবনী তাদেরকে পড়া উচিত। সম্মানিত হাজিরিন, বলেছিলাম ইমান ভঙ্গের 4 নম্বর পয়েন্ট, মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে যদি কোনো মানুষ রাজনীতি করে, হোক সেটা আওয়ামী লীগ, হোক সেটা বিএনপি, হোক সেটা জামাত, হোক বা চরমোনাই, হোক বা জাতীয় পার্টি, যেই কোনো দল হোক, আর ওই দলের নেতা যদি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ না মানে, আপনি লিখে নেন ওর ঈমান নেই, ও বেঈমান। আমার সময় শেষ। আমি আসলে সময় খুব সংক্ষিপ্ত পেয়েছি, আলহামদুলিল্লাহ শেষ করে দিচ্ছি। আমি যে বিষয়টা বোঝাতে চেয়েছিলাম, ইমান ভঙ্গের 10টা পয়েন্ট আছে। এই 10টা পয়েন্টের ভিতরে মাত্র 4 নম্বর পয়েন্টটা সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করেছি। আল্লাহ পাক এই ইমান নিয়ে আমাদের সকলকে যেন মাউত নসিব করে, মৃত্যু দান করে। ইমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। অথচ আমাদের কথায় কথায় ইমান নষ্ট হয়, চলতে ফিরতে ইমান নষ্ট হয়। ইমান অনেক কারণে নষ্ট হয়ে যায়। ইমান সেকেন্ডে যায়, আবার সেকেন্ডে চলে আসে। একটা মানুষ যখন খারাপ কাজ করে, নেশাপানি করে, জিনায় লিপ্ত হয়, তখন তার ইমান থাকে না। আল্লাহ না করুক, ওই সময় যদি তার মউত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, সে বেঈমান, বেঈমান হয়ে মৃত্যুবরণ করলো। আর বেঈমান হয়ে মৃত্যুবরণ করলে সে কখনোই জান্নাতে যেতে পারবে না।